উপরে ফিটফাট, নিচে সদরঘাট। এতদিন এই কথাটা আমরা শুনে এসেছি, কিন্তু গতকালকে আমি এটি নিজ চোখে দেখেছি। বরিশাল বাণিজ্য মেলা নামে কিছু ছবি এবং ভিডিও কিছুদিন যাবতই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল। এখানে যাওয়ার পরেই হলো যে মূল ঘটনাটা ঘটলো যে উপরে ফিটফাট নিচে সদরঘাট। সামনের গেটটা এত সুন্দর ছিল, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও চলতেছে। মূলত ভিতরে এবং বাহিরে ডেকোরেশনগুলো খুবই চমৎকার ছিল, খুবই সুন্দর ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো সারা মেলা ঘুরেও আমি তেমন কোনো দর্শনার্থীর দেখা পেলাম না। তো যাই হোক, কয়েকজন দোকানির সাথে আমার কথা হয়েছে। তাদের যে টার্গেট ছিল মূলত 2 থেকে 3 লক্ষ টাকা সেল, সেখানে তারা 10 থেকে 15 হাজার টাকা মাত্র সেল করছে। তারা আসলে হতাশ। ক্যান্টনমেন্টের অপর সাইডে এই মেলাটি অনুষ্ঠিত হয়, যদিও দেখতে খুবই সুন্দর, কিন্তু মূল যারা ব্যবসায়ী তারা আসলে খুবই হতাশ। এই জন্যই আমি ভিডিওর প্রথমে বলেছি উপরে ফিটফাট নিচে সদরঘাট। এই হলো জিয়া বরিশাল কুটির ও শিল্প মেলা, যাকে আমরা বাণিজ্য মেলা বলছি। এই হলো যে আসল রহস্য। এই মেলার আদ্যপান্ত সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই ভিডিও। ধন্যবাদ সকলকে।
মেলা তো থাকবে 45 দিন, অন্যান্য মেলা থাকে এক মাস, ঠিক আছে? এটা থাকবে 45 দিন, লটারি দিছে তো এই জন্যই, বুঝছেন ভাইয়া। আর আমাদের এখানে ইচ্ছা নাই, মনে করেন বেচা কিন নাই, তো আমরা এই জন্য মার খেয়ে গেছি। এখানে আমাদের পার ডে সেল দরকার এখানে 2 লাখ, এখানে হচ্ছে মাত্র 9,000 টাকা, ঠিক আছে? তাহলে আমরা এই জন্য মার খেয়ে গেছি অনেকখানি, যেটা সত্যি কথা আপনার সাথে বলতেছি।
আমরা দেখতে পাচ্ছি একটা কিনলে 10টা গিফট, মিয়াকো কোম্পানির একটা কিনলে 10টা গিফট।
10টা গিফট মিয়াকো কোম্পানি থেকে, যে একদম সরাসরি।